আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কথা বলবো সদ্য পিএসসির আবার অফিসিয়ালি Notification WBCS এর সিলেবাস সংক্রান্ত বিষয়। আমার যত স্টুডেন্ট তোমরা এই ভিডিও দেখছো, তারা একটা কথা একদম স্পষ্ট করে শুনে নাও। ওখানে নোটিফিকেশনে একাধিক সেই নোটিশ নাম্বার, ভাইড নাম্বার এগুলো দিয়ে কেবলমাত্র একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে। তারপরে দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশের পরীক্ষা এই Notification দ্বারা হবে, ওটা দ্বারা হবে, এই সমস্ত কিছু তোমরা গিয়ে পড়ো। কিন্তু একদম পরিষ্কারভাবে শুনে নাও। আমি যখন লাস্ট নোটিফিকেশনটা হয়েছিল তখনও বলেছিলাম যে এই তো একটা প্রথমে বলা হলো যে না হচ্ছে না, আগামীতেও হবে না। তো সোজা কথা, ওখানে কি নাম্বার রয়েছে না রয়েছে সেগুলো মাথা থেকে সরিয়ে দেবে, পরিষ্কার একেবারে জলের মতন যে সিলেবাস যেমনটা ছিল এতদিন ধরে দু হাজার চোদ্দো সালের পর থেকে একটা নতুন প্যাটার্ন এসেছিল এবং সেই অনুযায়ী, অর্থাৎ এখন তোমরা যেভাবে প্রস্তুতি নিচ্ছিলে, যে প্যাটার্নে এক্সাম দিচ্ছিলে, একদম সেম প্যাটার্নেই এক্সাম থাকবে। বাকি ওই যে জটিলভাবে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে এদিক ওদিক এদিক ওদিক জুড়ে কথা বলা রয়েছে, সেগুলোর যদি অর্থ খুঁজতে যাও তাহলে আরও অনেক বেশি তোমরা আলটিমেটলি কনফিউজড হবে। অতএব আবারও রিপিট করছি এই বলেই যে সিলেবাস সেম থাকছে যেমনটা এই যে আঠারো উনিশ কুড়ি একুশে তোমরা দিয়েছো, এইটুকুই বার্তা। তোমরা এবার ওয়েবসাইটে গিয়ে সেটাকে যদি মনে হয় তোমাদের বারবার পড়তে হবে তোমরা পড়ো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং একইভাবে নিজেদের পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে যাও।